আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনায়। দেখছেন আপনারা বাগান বিলাস ফুল গাছ। দেখুন চিত্রা গ্রুপের বাগান বিলাস ফুল ও ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল। আজকে এই দুটি জাত নিয়েই সাজিয়েছে ভিডিওটা। চিত্রা বাগান বিলাসের অনেক জাত রয়েছে। চিত্রা গ্রুপটা মূলত আমরা ব্যবহার করি রুট হিসাবে। চিত্রা গ্রুপের রুট হিসাবে নাম্বার ওয়ান চিত্রা বাগান বিলাস ফুল গাছ। যারা একেবারে নতুন বাগানে তারা আজকের ভিডিওর গাছগুলো নিতে পারেন। এটা আমার বড় বড় মোটা মাদার গাছের ফুল এর ভিডিও। এর ছোট গাছও রয়েছে। সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকায় বিক্রি করে চিত্রা বাগান বিলাস ফুল গাছ। অফারের ক্যালিফোর্নিয়া গোল্ডও রেট চলছে বর্তমানে ফেব্রুয়ারি মাস উপলক্ষে মাত্র আড়াইশো টাকায়। আজকের ভিডিওটার যে ফুলগুলান দেখতেছেন এই জাতের ছোট গাছগুলান আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। যারা নতুন বাগানে তাদের জন্য একেবারে উপযুক্ত জাত। এবং এই দুইটা জাত খুবই শক্ত পরাণের, যাকে একবারে বলা যায় কই মাছের পরাণ। সহজে এই জাত দুইটা মারা যায় না এবং খুবই শক্ত পরাণের। সিজনে ফুল একটু কম দেয়, যেমন চিত্রা গ্রুপ এই শুধু শীতে ফুল দেয়, ক্যালিফোর্নিয়া গোল্ড বছরে দুই তিনবার ফুল দেয়। এই ধরনের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Madhumati নেমে গেট থেকে একেবারে সোজা চলে যাবেন, সামনে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা পার হলেই মা নার্সারি অবস্থিত। চাইলে আপনারা আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দিই। ক্যালিফোর্নিয়া গোল্ড, অনেকে কাঁচা সোনাও বলে থাকে বাগান বিলাসের। অনেক সুন্দর ফুলটা হয়, অনেক দিন টিকসই। এই যে ফুলটা দেখছেন, ফুলটা সম্ভবত প্রায় বিশ থেকে তিরিশ দিন বয়স হয়ে গিয়েছে, তো এখনও ফুলের উজ্জ্বলতা কত, এবং আস্তে আস্তে একটু হলুদ কালারটা সাদাসে হয়ে যাবে, ফুলটার বয়স হয়ে যাবে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে আমাদের নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে এসে ভিজিট করে যেতে পারেন। বর্তমান সময়ের ভাইরাল ভাইরাল কিছু জাত রয়েছে, সেগুলো মা নার্সারিতে রয়েছে। মা নার্সারিতে এক গাছে তিরিশ পঁয়ত্রিশ কালার পর্যন্ত মাল্টি কালার গ্রাফটিন দেওয়া রয়েছে মোটা গাছে, ওগুলানের অনেক দাম হয়ে থাকে। আবার মিডিয়াম মোটা রুটের রয়েছে, ওগুলানেও মোটামুটি বেশ ভালো দাম হয়ে থাকে। মা নার্সারিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। মূলত মা নার্সারি মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ বেশি উৎপাদন করে থাকে।
নতুন নতুন ভ্যারাইটিস দিয়ে কালার কম্বিনেশন করে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ তৈরি করে থাকে ma nursery. অনেক অনেক জাত রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন। আমি আবারও বলছি, বাগান বিলাস ফুল গাছ মূলত জাতের উপরে দাম নির্ভর করে। আজকের ভিডিওটার যে গাছগুলো দেখছেন, এটা হলো বাগান বিলাসের সর্বনিম্ন রেটের গাছগুলানের আজকে আপনাদেরকে দেখালাম। ক্যালিফোর্নিয়া গোল্ড এবং এই চিত্রা সবচেয়ে কম দামে বিক্রি হয়ে থাকে। আরেকটা যাত্রা হয়েছে পার্থ, পার্থটাও এই দামে আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন মা নার্সারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ফেব্রুয়ারি মাসের অফার চলছে মা নার্সারিতে। সকল বাগান বিলাস ফুল গাছে টেন পার্সেন্ট দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি চলছে শুধু ফেব্রুয়ারি মাসের এই কয়দিনের জন্য। তার আপনারা অপেক্ষা না করে চালু চালু মা নার্সারিতে অর্ডার করতে পারেন বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছের জন্য। বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ma nursery. চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন। মা নার্সারিতে আরও অনেক বাগান বিলাস ফুল গাছের ভিডিও দেওয়া রয়েছে kawsar green farm YouTube চ্যানেলে। চাইলে আপনারা ওখান থেকেও দেখে আমাদের অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি, আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।